Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভ সূচনা। দু হাজার চব্বিশ সালের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসের অমাবস্যা মহালয়া অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার দিন তর্পণ ও গঙ্গা স্নানের বিশেষ সময়। দু হাজার চব্বিশ সালে মহালয়ার দিন লাগতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। তাই এই মহালয়ার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, সারা বছর রোগে ভুগবেন। মহালয়ার দিন কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না, কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাওয়ার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। মহালয়া দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভ সূচনা। মহালয়ার দিন মানুষেরা তর্পণ কাজে রত হন। পিতৃপুরুষদের শ্রদ্ধা জানাতে তাদের জল অর্পণ করে থাকেন তাদের উত্তরসূরিরা। তাই জেনে নেওয়া খুবই দরকার দু হাজার চব্বিশ সালে মহালয়া অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচিটি। অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার চোদ্দই আশ্বিন চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি নটা ছয় মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার রাত্রি এগারোটা সাত মিনিটে। দু হাজার চব্বিশ সালের মহালয়া অমাবস্যার নিশি পালন করা হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার চোদ্দই আশ্বিন চোদ্দশো একত্রিশ মঙ্গলবার। মহালয়া অমাবস্যার ব্রত পালন করা হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার। তর্পণ শব্দটি এসেছে ক্রূপ থেকে, এর মানে সন্তুষ্ট করা। মহালয়ার বিশেষ দিনে দেবতা, ঋষি, পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে জল অর্পণ করা হয়। এই জল নিবেদন করলে দেবতারা সন্তুষ্ট হন এবং পিতৃপুরুষেরা তৃপ্তি লাভ করে থাকেন। তর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা ও ত্রিপত্রী ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের তর্পণের মধ্যে তিল তর্পণ মানে জল ও তিল একসঙ্গে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে নিবেদন করা হয়। শাস্ত্রমতে বিশ্বাস করা হয় যে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। বিশ্বাস করা হয় পূর্বপুরুষেরা পিতৃলোক ছেড়ে উত্তর পুরুষদের কাছে আসেন। এই পিতৃপক্ষকালে তাদের উদ্দেশ্যে জল নিবেদন করার রীতি রয়েছে। তার সমাপন ঘটে মহালয়ার এই পুণ্যতিথিতে। দু হাজার চব্বিশ সালে তর্পণের বিশেষ সময় হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার সকাল দশটা তেরো মিনিটের পর থেকে দুপুর তিনটে একচল্লিশ মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের বিশেষ সময় হবে দোসরা অক্টোবর বুধবার সকাল পাঁচটা বত্রিশ মিনিটের পর থেকে সকাল সাতটা সাতান্ন মিনিটের মধ্যে, আবার সকাল দশটা তেরো মিনিটের পর থেকে দুপুর তিনটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে মহালয়ার পুণ্যতিথিতেই বছরের শেষ সূর্যগ্রহণ বলয়গ্রাস সূর্যগ্রহণ লাগতে চলেছে। এই সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না, তাই এই সূর্যগ্রহণে কোনো সূতককাল লাগু হচ্ছে না। তর্পণ কাজে বা গঙ্গা স্নানে কোনো প্রকার বাধা পড়ছে না। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নটা তেরো মিনিটে ভারতীয় সময় অনুযায়ী। সূর্যগ্রহণ সমাপ্তি হবে রাত্রি তিনটে সতেরো মিনিটে। এই সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না। মহালয়ার দিন ভুলেও করবেন না এই কাজগুলি। কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না। মহালয়ার দিন কোনো শুভ কাজ করা উচিত নয়, অর্থাৎ বিবাহের কথা বলা, গাড়ি বাড়ি কেনা, জমি কেনা, ফ্ল্যাট কেনা, ব্যবসা শুরু করা একেবারেই উচিত নয়। এমনকি এই সব কিছুর পরিকল্পনা পর্যন্ত করবেন না। দ্বিতীয় কাজটি হলো মহালয়ার দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়, অর্থাৎ চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। তবে যিনি তর্পণ করবেন এটা কেবল তার ক্ষেত্রেই প্রযোজ্য। পাশাপাশি তিনি ধূমপান ও মদ্যপান করতে পারবেন না। এই দিন বাড়িতে আমিষ রান্না করা একেবারেই উচিত নয়, এমনকি প্রিয়জনের ছবির সামনেও আমিষ খাবার দেওয়া উচিত নয়। মহালয়ার দিন যেমন ব্যবসা শুরু করতে নেই, তেমনি ধার দেওয়া উচিত নয়। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে খুব সাবধানে থাকতে হবে। মহালয়ার দিন কাউকে টাকা দেবেন না বা কারোর কাছ থেকে টাকা ধারে নেবেন না। খেয়াল রাখবেন, মহালয়ার দিন কোনো ভিক্ষুক আপনার বাড়ি থেকে খালি হাতে না ফিরে যায়, তাকে অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী কিছু না কিছু দেবেন। মহালয়া দিন কি কি কাজ করবেন? এই দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়া উচিত। সূর্যোদয়ের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ঘুম থেকে উঠে পড়া উচিত। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ অবশ্যই করা উচিত। গঙ্গায় গিয়ে স্নান করা অবশ্যই উচিত। যদি সম্ভব না হয় বাড়ির জলে গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে স্নান করবেন। এই দিন ভগবান বিষ্ণুর পূজা অবশ্যই করতে হবে। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতেই হবে বাড়িতে।
রামায়ণ, মহাভারত, গীতা পাঠ করতে পারেন। যারা তর্পণ করতে পারছেন না এই দিন, তারা পিতৃপুরুষদের ছবিতে মাল্যদান করে তাদের প্রিয় খাবার অর্পণ করবেন। এই দিন বিশেষ করে পশু পাখিদের ভোজন করাতে হবে। কাক এবং কালো কুকুরকে খাবার অবশ্যই খাওয়াবেন।
মহালয়ার
দিন উপবাসে থাকতে পারলে খুবই ভালো, কারণ দিনটি হলো অমাবস্যা তিথি। অমাবস্যায় উপবাসে থেকে ব্রত পালন করতে হয়। যদি ব্রত না পালন করতে পারেন তাহলে মহালয়ার দিন চেষ্টা করবেন ভাত বা রুটি না খাবার। মহালয়ার দিন ডালিয়া, ময়দা, সুজি, সাবু ইত্যাদি জিনিস খেতে পারেন। এছাড়াও খেতে পারেন সব প্রকারের ডাল, মুসুর ডাল বাদে সব প্রকারের সবজি, পুঁই শাক বাদে। তবে মহালয়ার দিন এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। প্রথম খাবারটি হলো তিতো জিনিস, এমনকি রান্নাও করা উচিত নয়, যেমন করলা, উচ্ছে, নিম পাতা এইসব সবজি খাওয়া উচিত নয়। মনে করা হয় এই দিন মুখ তেতো করলে পরিবারের সুখ নষ্ট হয়। মহালয়ার দিন খাবেন না থোর। যেহেতু কলা গাছ পূজনীয়, সেই জন্য এই দিন কলা গাছের কাণ্ড খাওয়া উচিত নয়। কোনো প্রকার সেকা বা পোড়া জাতীয় জিনিস খাওয়া উচিত নয়। এমনিতেই পূর্ণিমা বা অমাবস্যার দিন পোড়া বা সেকা জাতীয় জিনিস খেতে নেই। তার উপর মহালয়া, মহালয়ার দিন একেবারে পোড়া জিনিস যেমন বেগুন পোড়া বা কোনো সবজি পুড়িয়ে খাওয়া এবং সেকা রুটি সেকে খেতে নেই। আগেই বলেছি মহালয়ার দিন ভাত বা রুটি খাবেন না, পরিবর্তে ময়দা, সুজি, সাবু, ডালিয়া এই সব কিছু খেতে পারেন। মশলার মধ্যে কালো তিল এড়িয়ে চলবেন মহালয়ার দিন এবং নেশা জাতীয় দ্রব্য একেবারেই খাবেন না। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।